জলের কি কোলাহল, খারাপ। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমরা আজকে আমাদের জঙ্গলের kaju বাদাম জঙ্গলের জলপড়া ব্রিজে, এটা আগে একবার এসেছিলাম, এখানে পুরো শুকনো ছিল, যেহেতু এখন বর্ষাকালে জল ছাড়া বলে এখানে তাই এখন ভিজে। তাছাড়া আপনারা ভিডিওটা দেখুন পুরোটা, আর অবশ্যই মজা লাগবে। আর দয়া করে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর দয়া করে করে দেবেন প্লিজ। আবার সেই ফিরে এলাম আবারও সেই পুরোনো বন্ধু বান্ধব সেই জায়গায়। আজকের এখানে দৃশ্য দেখে সবাই মুগ্ধ হবে, আমি বলছি সত্যি ভাই। আজকের ভিডিওটা এখানে অন্য ধরনের ভিডিও, সেই বৃষ্টিতে বর্ষার জলের ভিডিও। জলের আওয়াজ হয়তো আসবে, সবাই শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন কেমন জলের স্রোত চলছে। এখানে জল ছেড়েছে ক্যানেলে, তখন দেখেন, দেখুন দেখতেই পাচ্ছেন ক্যানেলে জল ছেড়ে চলে যাচ্ছে। এই যে সেই জলের স্রোত, জল নামছে।
এখানে পায়খানা করলে সমস্ত যেতে পারবে, সিঁড়ি আছে।
হ্যাঁ, এখানে পটি করে আরামসে বসে এখানে ছুচু করতে পারবেন, কোনো সমস্যা নেই। সিঁড়ি রয়েছে এখানে, সিঁড়ি ওইখানে সিঁড়ি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চলুন ব্রিজে দেখা যায়, এই যেখানে জল পড়ছে। আবার এই বলেছিলাম তখন একবার আগে একটা ভিডিওতে যে এইখানে মানে জাল বেঁধে রাখে এখানে মাছ ধরার জন্য। এইখানে কি ক্রিয়েটিভিটি দেখুন, কিভাবে জাল জাল রেখেছে মাছ ধরার জন্য। এই সেই জায়গা দেখতেই পাচ্ছেন, জলের কি স্রোত, জলের কি কোলাহল। চলুন এই স্লিপ কাটা ব্রিজ দিয়ে একবার নেমে দেখি। ও এই যা, জল কোথায় গেল? এ কি ম্যাজিক হলো নাকি জাদু হলো? জল কোথায় গেল? যা সালা, জল হাওয়া হয়ে গেল নাকি? কি ভুতুরে জায়গা নাকি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
ऐसे तो नहीं होता है।
এই যা, আবার জল করতে গেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সত্যি সত্যি মনে হচ্ছে এটা ভুতুরে জায়গা। হুট করে জল চলে গেল আবার। আগে এই ক্যানেলে আমরা আসতাম স্নান করতে যখন ছোট ছিলাম আর কি। এই উপর থেকে ব্রিজের উপর থেকে ঝাঁপ মারতাম এখানে। তখন ছোটোবেলায় মনে হতো যে অনেক উঁচু, কিন্তু এখন দেখছি এটা উঁচু অতটা নয়। কিন্তু যাই হোক, কিন্তু জলটা দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর আকার বা ভয়ঙ্কর দেখাচ্ছে কি জলটা। এখানে যেই পড়বে না কেন বিশ্বাস করবেন আপনারা যে জলটা উতরাচ্ছে, তো আপনার এখানে ডুবাবে উঠাবে ডুবাবে উঠাবে, একদম পুরো শেষ। তাও আমরা কি করতাম, এইখানে ওর মধ্যেই ঝাঁপ মারতাম, ঝাঁপ দিয়ে আশেপাশে দেওয়ালগুলোতে লাথি মেরে আমরা বেরিয়ে আসতাম। আগে থেকে প্ল্যান করে নিতাম যে কি করে জাম্প করবো। কি ভয়ঙ্কর দৃশ্য। এই সেই জায়গা, আর অনির্বাণ ছিল আমার সাথে আগের ভিডিওতে, অনির্বাণ আশা করি এখনো আছে, ভিডিওটা দেখছে অনির্বাণ। এই অনির্বাণ ভাই দেখে নে অবস্থা, এখনো সময়টা দেখে নে কি অবস্থা। তখন যখন এসেছিলিস তখন কোনো জল ছিল না, আর এখন জল জলই জল। সাবাস সাবাস।
মজা ভাই, সেই মজা ভাই আজকে।
লে ভাই তুই যাবি নাকি?
এদের দেখে আমারও সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে গো, কত ঝাঁপিয়েছে এরকম মনে হচ্ছে আমিও গিয়ে লাফ দিই, কিন্তু কি করবো এখন অবস্থা ভালো না, লাফ দেওয়ার মতো সিচুয়েশন বা পরিস্থিতি নেই আমার কাছে এখন, যাও লাফ দেবো, নাহলে সত্যি বলছি আমি দাঁড়াতে পারছি না, মানে কখন লাফাবো এখন নিজের মনের মধ্যে কেমন লাফাচ্ছে আমার। হ্যাঁ ভাই তোরা enjoy কর, আমরা দেখে মজা নিই।
ভাই একটু আগে যেটা বললাম যে এখানে ঝাঁপ দিলে অবস্থা খারাপ, এদের থেকে মনে হয় না যে খারাপ। আহ সেই মজা। ওকে টাটা ভাই, আরামসে সাবধানে কর। দেখতেই পাচ্ছেন এখানে এত সময় বলছিলাম যে চান করলে তার নাকি অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু এদের দেখে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অসুবিধা নাই, চলো। আবার দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, আর বেল আইকনটা অন করে রাখবেন। আর দয়া করে ভিডিওটা একটা লাইক করে দিন, লাইক করতে কি ক্ষতি, আরে লাইক করে দিন। Okay tata bye bye.